বিশ্বকাপ ফাইনালে প্রবেশ করার পর ভারতীয় দলের অধিনায়ক Rohit Sharma কে রীতিমতো একটা কোণে বসে চোখের জল ফেলাতে দেখা যায়। অবশ্য এই চোখের জল আনন্দের। স্ত্রী তাকে ইশারা করে জিজ্ঞেস করেন কেন কাঁদছে সে। ভিডিওতে দেখা যায় Rohit Sharma আনন্দের সাথে চেঁচিয়ে জানান, আমরা বিশ্বকাপ ফাইনালে উঠে গেছি। 2023 বিশ্বকাপ ফাইনালে পরাজয়ের পর আবারও বিশ্বকাপ জেতার যে স্বপ্ন ভারতীয় দল দেখছে, সেটাই পূরণ করার পথে এগিয়ে চলছে Rohit Sharma এবং ভারতীয় দল। কাঁদতে থাকা Rohit Sharma কে সান্ত্বনা দিতে দেখা যায় বিরাট কোহলিকে। ভিডিওতে ধরা পড়ে Birat Kohli জিজ্ঞেস করছেন, ভাই কাঁদছিস কেন? কাঁদিস না, আমরা ফাইনালে উঠে গেছি। সব মিলিয়ে ভারতীয় দল ইংল্যান্ডের বিরুদ্ধে যে সহজ এবং দুর্দান্ত জয় দিয়ে ফাইনালে পৌঁছেছে, আপনাদের কি মনে হয় ভারত কি পারবে এবারে ট্রফি জিততে? 2021 সালে T20 বিশ্বকাপের পরে Birat Kohli থেকে অধিনায়কত্ব হাতে নিয়েছিলেন Rohit Sharma. সেই সময় তার অধিনায়কত্ব নিয়ে বিতর্কও কম হয়নি। এরপর 2022 সালে T20 বিশ্বকাপের সেমিফাইনালে পরাস্ত হয়, আর তারপরে আসে ভারতীয় ক্রিকেটের অন্যতম কালো দিন। 2023 সালে ওডিআই বিশ্বকাপ ফাইনালে হারার পর মাঝে অবশ্য বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালেও হারতে হয়েছিল ভারতকে। এবার এইসব হারের পাল্টা দেওয়ার পাল্লা, সেটাই যেন চলতি বিশ্বকাপের বারবার তুলে ধরেছে টিম ইন্ডিয়া। কানাঘুষো শোনা গেলে বর্তমানে 37 বছর বয়সী Rohit Sharma র এটাই সম্ভবত শেষ বিশ্বকাপ হতে চলেছে অধিনায়ক হিসাবে। ফলে তার কাছে অধিনায়ক হিসাবে নিজেকে প্রমাণ করার জন্য রয়েছে তার একটা ম্যাচ, আর সেটাই ফাইনাল। প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা আর দলকে ফাইনালে তুলে কান্নায় ভেঙে পড়লেন হিটম্যান। এবারের বিশ্বকাপ ভারত জিতবে কিনা সেটাই জানাবে আগামী শনিবার। তবে এবার বিশ্বকাপটা ভারতের কাছে বদলার। ওডিআই বিশ্বকাপ, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যে দলের কাছে হেরেছে ভারত, সেই অস্ট্রেলিয়াকে হারিয়ে বিশ্বকাপ থেকে ছিটকে দিয়েছে রোহিতরা। এরপর বাকি ছিল ইংল্যান্ড। অধিনায়ক হিসাবে রোহিতের প্রথম বিশ্বকাপে এই ইংরেজদের কাছে হেরে বেরিয়ে যেতে হয়েছিল ভারতকে। 2022 সালের সেই ছবি ভোলেনি রোহিতও। আর এই ম্যাচটাই ছিল যেন বদলার, সেটাই হলো। বৃষ্টির কারণে ম্যাচে স্পিন ম্যাজিককে খেলা নিজেদের দিকে নিয়ে এলো ভারত। ম্যাচের পর ড্রেসিং রুমের একটি ছবি ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে Rohit Sharma ড্রেসিং রুমের চেয়ারে বসে কাঁদছেন, হাতে টুপি নিয়ে হাত দিয়ে চোখ ঢেকে রাখতে দেখা যায় তাকে। সামলাতে যান Birat Kohli. বিরাটের পিছনে সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজা। পরে অবশ্য চোখের ওপর থেকে হাত সরিয়েছেন রোহিত, কিন্তু তার চোখে জল ছিল। 19 নভেম্বর ম্যাচের পর ঠিক এই ছবিটাই দেখা গিয়েছিল। হাতে টুপি দিয়ে মুখ ঢেকেছিলেন Rohit Sharma. এরপরই সেই ঘোর কাটাতে লেগেছিল কয়েক সপ্তাহ। এবারও তাকে দেখা গেল ম্যাচের পর কাঁদতে, তবে এবারের চোখে জল ছিল বদলার।
29 তারিখ বার্বাডোসের দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবেন ভারত। সেই দল বিশ্বকাপের ফাইনালে এই প্রথমবার প্রবেশ করলে সেই দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে অধিনায়ক রোহিত দেশের আইসিসি ট্রফি খরা কাটাতে পারবেন কিনা সেদিকেই নজর সকলের। বন্ধুরা, আমাদের পেজে এমন সব Motivational video পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন।